মেয়েটির নাম কথা বিশ্বাস, বয়স পনেরো বছর। সে দশম শ্রেণীতে পড়ত। তবে সে বিবাহিত, স্বামীর সঙ্গেই থাকত। স্বামীর নাম প্রিন্স বৈদ্য। হাসপাতালের আহাজারির মধ্যে কথার স্বজনদের কাছ থেকে জানা গেল, শুক্রবার রাত তিনটার পরপর কথার স্বামী প্রিন্স চিৎকার দিয়ে লোকজন জড়ো করে। লোকজন এসে দেখে কথা ঝুলছে ঘরের আড়ার সঙ্গে। ততক্ষণে কথার শরীর অসাড় হয়ে গেছে। এই ঘটনা Gopalganj শহরের মোহাম্মদপাড়া কমিশনার রোডের। Gopalganj সদর হাসপাতালে গিয়ে দেখা যায় এই করুণ দৃশ্য। হাসপাতালের বারান্দায় কথার প্রাণহীন শরীর কাপড় দিয়ে ঢাকা। কথার জন্য আহাজারি করছে তার স্বজনরা। কথা বিশ্বাসের বাবা প্রভাত বিশ্বাসের বাড়িও Gopalganj শহরের কমিশনার রোডে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।